ছোটটা মনে করেন ষাট পিস আছে, তারপর এটা একশো বিশ পিস, আর এটা দুশো।
দুইশো তিরিশ পিস, এখানে আছে একশো আশি পিস, ওইটা হলো একশো বিশ পিসের।
এ কয়
মহিলা মানুষ বলতেছেন,
কয় দিনের জন্য লাগবে এটা?
এটা বাচ্চা পায়খানা পেশাব করবে না,
দেখো তো, এটা আপনার বাড়িতে আপনি যতদিন রাখবেন আপনার পরিষ্কারের জন্য আপনার জন্য ভালো।
আচ্ছা,
যদি আপনার নিজের বাচ্চা হয় বড়
না আমার নিবার বলে তো ছোটটা নিতে বলে, তাই আমি আগে জিজ্ঞেস করার দরকার।
হুম,
একদম বাড়ি পর্যন্ত লাগবে, আর গরম তো আরও থাকবে। আর এটা শীতকালেও এটা দিয়ে বাচ্চা
না, এটা এটা নিলে কয় টাকা রাখবেন?
ওটা আড়াইশো আমাদের পাইকারি রেট, কমিশন দেওয়া আছে।
কমিশন নেয় আর
ওটা দুইশো, কমিশন দেওয়া আছে, কমিশন বাদ দিয়ে বলছি আমি, কারণ খুচরা দেখতে গেলে আমার গায়ে রেট দেখা লাগবে, তারপর পার্সেন্টেজ দেওয়া লাগবে। আর পাইকারি আমাদের মুখস্থ।
এটা আছে একশো, আর এটা
একশো আশি পিস, দুইশো তিরিশ পিস,
তার মানে পঞ্চাশ পিস বেশি।
ষাট পিস বেশি,
আর
সত্তর পিস বেশি, আড়াইশো না
এটা হলো এক আড়াইশো পিস, এটা একশো আশি পিস।
সত্তর পিস বেশি।
টাকা নিচ্ছি।
ঠিক হয়।
কি কয় আয়া বলবে।
তুমুল বৃষ্টি বাইরে রে বাবা, সুন্দর বৃষ্টি আছে, এ মনোরম দৃশ্য।
ও আল্লাহ পাকের রহমত এটা।
দোকান আসার ব্যাপারে ভাইয়ের কি মত?
হ্যাঁ
কি কয়, দোকান আসবে নাই?
কইলাম তো, কালকে কইলাম, আজকে তো কইলাম যে দোকান আছে, ওই দেখি।
Dhaka Homna super deluxe.
ম্যাম আসেন। মরার মতো বেঁচে আছি, আশা করবো আরো রে।
ভাই, ডেল্টা ফার্মা অফিসটা কোন সাইডে?
ডেল্টার ফার্মার অফিস বলতে পারবো না ভাই।
আর এদিকে আছে Labanya sanitary napkin,
Labanya Labanya নাই আমার কাছে, এই যে সেবা আছে আর এই জবা আছে আর জয়া আছে।
sanitary napkin. ওটা ওটা লিখতো আচ্ছা, আপনি এটা দেন।
ওটা বলেই আপনি ওটাই
না, বলছি এটা যেহেতু ব্যবহার করতেছে তো ওটা আমার নেন টাকা।
ভাইয়া টাকাটা নেন। এসপিআর ডিএস নাই ভাই, হ্যাঁ টাকাটা নেন। এসপিআর ডিএস আছে পৃথিবীতে। পরশু দিনও তো আসে একজন ছবি মহিলা, নিসপেট ব্যথা করতেছে তো। এ দাদা কি কইলা বুঝিয়ে নাই তোমার কথা।
তোর তো কাজে ওটারে ঝাড়ু দেওয়া, তোর বেড়ি চাপ নিয়ে ঘুরে।
দুইবার দুইবার মরার মতো বাইচা আছি, আশা করবো রে। বন্ধু জ্বালায়ো না আর, বন্ধু পুরায়ো না আর। আলা ওভার ব্রিজ দিয়ে দিয়ে মহিলাগুলো ওঠে না, আর মহিলাগুলোর সাথে সাথে বাচ্চাগুলো রাস্তাটা এখন কভার করে দিয়েছে। আজকে আসতে দেরি করলাম, ও হুজুরের দেখা বাসলাম আজ। হুজুর কইলো কেল কালকে ক্যাশটা দিয়ে দেবো ভাই।
তোমার মতো বাইসা আছি আশা করবো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দেখেন তো ভাই,
কয়দিনের নেবে?
এটা তো একদিন এগুলো,
এটা তো দশ দিন,
এটা হলো এক মাস।
এটা দশ দিন, এটাও দশ দিন,
হ্যাঁ,
দশ দিন
এটা ওটা দশ দিন নাকি? ওইটা শূন্য
তো কোনটা কত রেট কি অবস্থা দেখেন।
এটা ষাট টাকা করে,
ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা
এটা বারো টাকা পিস,
বারো টাকা
এটা এগারো টাকা,
করবে
এটা হলো আপনার বাইশ টাকা, এটা হলো এগারো টাকা, এটা হলো নয় টাকা।
বাইশ টাকা। বিক্রি হয়ে যাচ্ছে। ইয়া দিবেন কত, ডিসকাউন্ট কত দিবেন?
টেন পার্সেন্ট টেন পার্সেন্ট তো সব জায়গাতে টেন পার্সেন্ট ছাড়া কি আর কেউ নেবে?
টেন
আর কেউ দেবে? কেউ নেবেও না, কেউ দেবেও না।
তাহলে এটাও দশ,
দশ দিন, দশ দিনে বিশটা, বারোশো টাকা।
পাঁচ দিনে, পাঁচ দিনে কত? পাঁচ দিন,
পাঁচ দিনে তাহলে সাত দিন নেন, তাহলে হ্যাঁ সাত দিন নিলে প্যাকেটটা হয়ে যাবে। এক প্যাকেটে চোদ্দটা থাকে, সাত দিনে চোদ্দটা। অ্যান্টিবায়োটিক হয় সাত দিন না হয় দশ দিন।
পাঁচ দিন যাবে।
পাঁচ দিনে
হ্যাঁ এমআরপি তো ঠিক আছে, এমআরপি তো
আমি বলি এমআরপি হইলে
এমআরপি থেকে তো আপনার টেন পার্সেন্ট দিয়ে দেবো।
আচ্ছা শুনেন, ওইটা আপনি ফিফটিন পার্সেন্ট ধরেন, হবে?
না না না,
ফিফটিন পার্সেন্ট কেন, আপনাকে তেরো পার্সেন্ট আগে দেড়শো, তারপর নিয়ে নেবেন। তবে আমি দশ দিনের একটা হিসাব চাই, আপনি নিয়ে যান টেন পার্সেন্ট বাদ দিয়ে, হ্যাঁ দশ দিনের হিসাব। তারপর আপনি পাঁচ দিন নেন না তিন দিন নেন না সাত দিন নেন, নিয়ে রাখুন, তাই না? কারণ অন্য দোকানও যাতে আপনি না করেন, তাই না? আচ্ছা, দশ দিনের হলো বিশটা, ষাট টাকা করে বারোশো।
আর আপনি আপনার মতন হিসাব করেন কোন
আচ্ছা হোক, দশ দিনের হলো বিশটা, দুইশো চল্লিশ দিলাম তো দশ দিনের বিশটা,
মাল দেখি নেবে, উনি বোকা নাকি?
দুইশো। জ্যামিক সাত দিনের একুশ একুশটাই, হ্যাঁ,
ও
তো কমপ্লিট।
তিন দিনে তিনটা, সাত দিনে একুশটা, একটা ক্যাপসুলও কম নেবেন না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বারো কিন্তু একুশ। আক্রান্ত তিন দিনের নয়টা, নয় এগারো নিরানব্বই। ফিজ হলো সাত দিনের সাতটা, একটা করে, সাত নং তেষট্টি। এটা লাগবে কি বায়োডিন?
হ্যাঁ ঠিক আছে। হুম
আচ্ছা একশো বিশ।
শুনেন শুনেন, জি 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 বলেন।
এই হলো তেইশশো। আমি বলি, আমি শেষ করি, তারপর আপনি বলবেন। দুই কথা শেষ হবে ব্যবসা। তেইশশো চুরাশি মাইনাস দুইশো টাকা, একুশশো আশি টাকা। আপনি এখন দেখেন এই ফাইলটা সহ।
শুনেন ভাই, আমরা তো জেলখানার ইয়ে করি, বুঝছেন?
আপনারা জেলখানায় কেন, আপনারা থানা পর্যন্ত যায় হিসাব নিতে পারেন।
ঠিক আছে, আমাদের না যেখানেই হোক আমরা আমাদের একটা ইয়ে থাকে, ঠিক আছে? আপনার সাথে একটা সম্পর্ক আছে বলে আপনার এখানে আসছি।
সরকার সরকারি হিসাব আমি বলি, সরকারি হিসাব কোনো সময় বাইরে আনবে না, সরকারি মানা দেয়।
না আপনি তো শুনেন, হ্যাঁ না ঠিক আছে, তারপরেও একটা
মেডিকেলে দশ টাকা টিকিট কাটলে দুইশো টাকার ওষুধ দেয়।
দে দুইশো টাকা বেশি দে।
ওই হিসাব তো আপনাকে এখানে করলে হবে না ভাই, তাহলে ওটা বলাই যাবে না আপনার।
না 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 ওটা তো হবে না, ঠিক আছে। আপনার একটা আপনার যেটা একটা রাখলে
আমি যেটা আমি বলছি যেটা ওইটাই ফাইনাল। এটা ব্যবসার কথা বলছি, ফাইজলামো ঠকবাজের কথা বলি না।
হ্যাঁ
এক কথায় শেষ, কোনো ফাইজলামো বা ঠকবাজি করবো না, এটা পবিত্র জিনিস। এটি যে এটুকু করবো না, আমি একুশশো আশি টাকায় নিব।
ঠিক আছে।
হ্যাঁ, এটা একদম
টেন পার্সেন্ট টেন পার্সেন্ট
হ্যাঁ টেন পার্সেন্ট দিয়ে দিছি, দুই হাজার টাকা দুইশো টাকা বাদ দিয়ে দিছি।
দুই হাজার।